যারা কর্ম করেন বিভিন্ন জায়গায়, যারা চাকরি করেন, তারা নিজেদের সিকিউরিটি নিয়ে তারা চিন্তিত, তাদের সুরক্ষা নিয়ে চিন্তিত। এবং আমাদের ব্যাংকিং যে পরিষেবা, সেই ব্যাংকিং পরিষেবার মধ্যেও কিছু সমস্যা আছে। সেই সমস্যা বলতে আমরা চাই গ্রাহক সেবাটাকে অত্যন্ত ভালো করে দিতে, কিন্তু আপনারা এখন জানেন যে পরিবর্তিত পরিস্থিতিতে লোক নিয়োগ হচ্ছে না, অথচ কাজের পরিমাণ কিন্তু রোজ রোজ বেড়ে যাচ্ছে এবং গ্রাহকদের এক্সপেকটেশন অনেক বেড়ে যাচ্ছে, কর্তৃপক্ষের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে, সরকারের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে ব্যাংকারদের ওপরে, কিন্তু তার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মী নিয়োগ হচ্ছে না, যার ফলে ব্যাংকারদের, বিশেষ করে যারা অফিসার রয়েছেন, তাদের উপরে কাজের অসম্ভব প্রেশার পড়ে যাচ্ছে, তাদের কাছে টার্গেটের একটা প্রেশার পড়ে যাচ্ছে। এমতো অবস্থায় তাদের মানসিক যে সন্তুলন, সেই সন্তুলনটা বিপর্যস্ত হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই ক্ষেত্রেই যারা ব্যাংকে কাজ করেন, বিশেষ করে অফিসার শ্রেণী, তাদের মধ্যে দেখা যাচ্ছে তারা বিভিন্ন রোগ ভোগে ভুগছেন বা বিভিন্ন সময় তারা চিন্তা করছেন যে কিভাবে আমরা এই কাজটা করব, করে উঠতে পারবো কি না। কর্তৃপক্ষের চাপ রয়েছে, তারপরে তাদের যে নিজস্ব মানসিকতা, সেই চাপ রয়েছে, সেই চাপটাকে তারা সামলাতে পারছেন না। অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সারা ভারতবর্ষ থেকে যে রিপোর্ট আমরা পাই, মাঝে মাঝে তারা কিন্তু আত্মহননের পথও তারা নিচ্ছেন। বিভিন্ন ক্ষেত্রে তারা চিন্তা করছেন ব্যাংক ছেড়ে চলে যাব কিনা। আজকে যদি এই শিক্ষিত যে একটা লট যে ঢুকেছে, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে একটা সুন্দরভাবে গ্রাহক সেবা দিচ্ছেন, দেশ ও দশের উন্নতির জন্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলোকে বাস্তবায়িত করছেন সুন্দরভাবে, সেই সমস্ত তাদের মধ্যে যদি মানসিক বিপর্যয় হয়, তাহলে কিন্তু এটা দেশের অর্থনীতির পক্ষে ক্ষতিকারক, দেশের পক্ষে ক্ষতিকারক। সাধারণ মানুষ যারা ব্যাংকের থেকে গ্রাহক সেবা নেন, প্রতিটি মানুষই ব্যাংকের থেকে গ্রাহক সেবা নেন, তাদের পক্ষেও কিন্তু খুব একটা সুখকর নয়। সেই জন্য আমরা সংগঠনের তরফ থেকে, আমাদের অফিসার সংগঠনের তরফ থেকে আমরা প্রতি বৃহস্পতিবার মিটিং করি। এবং শুধু আমাদের কলকাতা কেন্দ্রিক নয়, এই গত 2-4 দিন আগে আমরা বাঁকুড়াতেও মিটিং করে এলাম। আমরা আবার সামনের সপ্তাহে আছে শ্রীরামপুরে মিটিং করব। বিভিন্ন জায়গায় জায়গায় মিটিং করে কর্মীদের, বিশেষ করে অফিসারদের মনোবল যাতে বাড়ানো যায়, সেই কাজটা আমরা করে যাচ্ছি। এই জন্যেই আজকে এখানে বারাসাতে এই এলাকা যত ব্রাঞ্চ আছে সেখানকার সমস্ত অফিসারদের নিয়ে আজকের এই মিটিং।